হজরত ইউনুস আলাইহিসসালাম আল্লাহর একজন মহান রাসূল ছিলেন। তাকে আল্লাহ পাঠিয়েছিলেন নিনেভা নামের এক বিশাল শহরে। সেখানে মানুষরা মূর্তি পূজা করত, আল্লাহকে মানত না, অন্যায়, জুলুম আর পাপ ছিল তাদের জীবনের অংশ। ইউনুস আলাইহিসসালাম নরমভাবে ভালোবাসা দিয়ে তাদের আল্লাহর পথে ডাকলেন। কিন্তু বছরের পর বছর ডাক দেওয়ার পরও তারা তাকে মানল না, বরং তাকে উপহাস করত, কষ্ট দিত, অবজ্ঞা করত। মানুষের অবাধ্যতা দেখে ইউনুস আলাইহিসসালাম খুব দুঃখ পেলেন। মনে করলেন, হয়তো এখনই তাদের উপর আল্লাহর শাস্তি নাজিল হবে। সেই ধারণা থেকে তিনি নিনেভা শহর ত্যাগ করে বেরিয়ে গেলেন। কিন্তু এটি ছিল আল্লাহর অনুমতি ছাড়াই। আল্লাহ তার একজন নবীকে শিক্ষা দিতে চাইলেন, আল্লাহর আদেশ ছাড়া কোনো নবীর দূরত্বে যাওয়া ঠিক নয়। ইউনুস আলাইহিসসালাম শহর ছাড়ার পর সমুদ্রের দিকে গেলেন এবং একটি নৌকা পেলেন। নৌকাটি চলতে শুরু করল। কিছুক্ষণ পর গভীর সমুদ্রে ভয়ঙ্কর ঝড় শুরু হল। নৌকা দুলতে লাগল। নাবিকরা বুঝল নৌকা ডুবে যাবে। তারা সিদ্ধান্ত নিল, একজনকে সমুদ্রে ফেলে দিলে নৌকার ওজন কমবে এবং নৌকা বাঁচবে। চিঠি বা লটারি তোলা হল। প্রথমবার ইউনুস আলাইহিসসালামের নাম, দ্বিতীয়বার ইউনুস আলাইহিসসালামের নাম, তৃতীয়বার আবারও তার নাম। সকলেই জানল এটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ ইশারা। ইউনুস আলাইহিসসালাম বুঝলেন তিনি ভুল করেছেন এবং আল্লাহর দিকে ফিরে গেলেন। তারপর তিনি সমুদ্রে ঝাঁপ দিলেন। সমুদ্রের গভীরে একটি বিশাল মাছ তাকে পুরোপুরি গিলে ফেলল। কিন্তু আল্লাহর হুকুমে মাছ তার শরীরের একটি অংশ ক্ষতি করতে পারল না। মাছের পেটে তিনি ডুবে গেলেন তিন অন্ধকারে। এক, রাতের অন্ধকার। দুই, গভীর সমুদ্রের অন্ধকার। তিন, মাছের পেটের অন্ধকার। সেখানে তিনি নিজের ভুল উপলব্ধি করলেন। তিনি কান্না করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে লাগলেন আর বললেন সেই বিখ্যাত দোয়া, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ আপনি ছাড়া কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, নিশ্চয়ই আমি অত্যাচারী ছিলাম। আল্লাহ বলেন, সে যদি এ দোয়া না করত তবে কিয়ামত পর্যন্ত মাছের পেটেই থাকত। ইউনুস আলাইহিসসালামের আন্তরিক তওবা কবুল হল। মাছকে আল্লাহ নির্দেশ দিলেন, তাকে তীরে ফেলে দাও। মাছ অত্যন্ত কোমলভাবে ইউনুস আলাইহিসসালামকে উপকূলে রেখে গেল। তিনি তখন খুব দুর্বল ছিলেন। তার দেহের ত্বক সমুদ্রের নোনা পানি ও মাছের পেটের ভেতর থেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল। দাঁড়ানোর শক্তিও ছিল না। আল্লাহ তার ওপর বিশেষ করুণা করলেন। তার কাছে একটি বড় পাতাওয়ালা কদুর গাছ জন্মাল। এই গাছ তাকে রোদ থেকে বাঁচালো, ছায়া দিল, এর ফল তাকে শক্তি দিল। কিছুদিন এভাবে বিশ্রাম নিয়ে তিনি আবার সুস্থ হয়ে গেলেন। সুস্থ হওয়ার পর তিনি আল্লাহর কাছ থেকে নির্দেশ পেলেন, তোমার জাতির কাছে ফিরে যাও। এদিকে ইউনুস আলাইহিসসালাম শহর ছাড়ার পর যখন কালো ঝড়ের মেঘ আকাশে জমে উঠল, শহরের মানুষরা ভয় পেল। তারা নবীর কথার কথা মনে করল। সবাই কাঁদতে ফাঁদতে তওবা করল, আল্লাহর কাছে ফিরে এলো।
ইতিহাসে এটাই একমাত্র জাতি যারা আল্লাহর শাস্তি নেমে আসার আগেই সমস্ত জাতি একসাথে তওবা করে রক্ষা পেয়েছিল।